আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা তিরিশ পনেরো গাড়ি খুঁজছেন, আইসার তিরিশ পনেরো গাড়ির জন্য ফোন দিচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর যে যেখান থেকে দেখছেন না কেন, হিন্দু ভাইদেরকে নমস্কার, মুসলমান মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম সালাম। আর আমাদেরকে যারা সময় দেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ অথবা thanks. আর যারা ক্যাশ টাকার মধ্যে তিরিশ পনেরো আইসার গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, ডবল কেবিনে তিরিশ পনেরো আইসার, মডেল দুই হাজার উনিশ সালের বারো মাসের একত্রিশ তারিখের গাড়ি, প্রায় বিশ সালের গাড়ি। কাগজপাতি অল আপ টু ডেট আছে, ফার্স্ট মালিক, ছাড়পত্র হাতে তুলে রাখা আছে। যারা তিরিশ পনেরো ক্যাশ টাকা চট্ট মেট্রো নাম্বারের গাড়ি খুঁজছেন, অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, তিরিশ পনেরো, বডি আঠারো ফিট, রড টানা গাড়ি। গাড়িতে শুধু রড টানতো, ভারী অত ইয়া করে নেই, শুধু হালকা কিছু রড নিয়ে যায় আর চলে আসে। তবে লোকাল বডি করা আছে আঠারো ফিট। যারা তিরিশ পনেরো আইসার গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা থেকে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সালের বারো মাসের একত্রিশ তারিখে, প্রায় বিশ সাল। কাগজপাতি অল আপ টু ডেট, তিরিশ পনেরো, আঠারো feet body, all steel body, গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার, টায়ার সব ওকে আছে, গাড়ির কাগজপাতি ওকে আছে, সব কিছু কমপ্লিট আছে। যারা নেবেন দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, আইসার তিরিশ পনেরো, একদম full fresh all steel body, তবে লোকাল বডি, লম্বাতে শর্ট, হাইট আছে। গাড়ির যা আছে সব কিছু অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনে রানিং গাড়ি, ক্যাশ টাকার গাড়ি। স্টপিং টায়ারটা ফাটা হবে, স্টপিং টায়ারটা ফাটা, এমনি সব ওকে আছে, রানিং টায়ার সব ওকে আছে, গাড়ির কাগজপাতি কমপ্লিট আছে। গাড়িতে শুধু রড নিয়ে যায় আর ওদিক থেকে কিছু সিমেন্ট নিয়ে আসে, এটাই। শর্ট বডি বা গাড়িতে কখনো অত হাই মাল উঠে নাই, লং মালে খুব কম টানছে। তবে যারা তিরিশ পনেরো ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, একটা টায়ার এমার্জেন্সি লাগবে, তাছাড়া গাড়ি যা আছে সব কিছু ওকে আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে, রিং হুইল সব অরিজিনাল আছে, ডিভান্সেল ফাইন্যান্সেল সব ফ্রেশ। আইসার তিরিশ পনেরো ওপেন ট্রাক। যারা ক্যাশ টাকার ডবল কেবিনে তিরিশ পনেরো খুঁজছেন, দ্রুত দ্রুত গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসুন গাড়ির কাছে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির ঠিকানার জন্য গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে চলে আসবেন গাড়ির কাছে। আইসার তিরিশ পনেরো, দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার। বিস্তারিত গাড়ি সেবা হটলাইনে কন্ট্যাক্ট করে চলে আসুন। আর বাংলাদেশ চৌষট্টি জেলার ভিতরে যে কোনো কিস্তি বেঁধে যাওয়া, কিস্তি ফেল গাড়ি ধরে নিয়ে যাবে, কিস্তি চালাতে পারছেন না, গাড়ি বিক্রি করতে চাচ্ছেন, সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ডেকোরেটর সব অরিজিনাল।